Hi, good morning, Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম। দেখো আমরা বিকেলবেলা মানে দুপুর আড়াইটে তিনটে নাগাদ বেরিয়ে গেলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। বাপের বাড়ি যাব, তো বাপের বাড়ি থেকে পুরী যাব। মা বাবা টিকিট করেছে, এই যে ব্যাগপত্র রেডি। তো বাবা আমাদেরকে পৌঁছতে যাবে, বেরিয়ে পড়ছি। দেখো দেখতে দেখতে ঝাঁটিপাহাড়ি বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। এখানে মিষ্টি নিতে বাবা ঢুকেছে এই ঝাঁটিপাহাড়ি মোড়ে। প্রথম দিন যাওয়ার দিন মনটা একটু খারাপ থাকে, মা বাবারও খুব খারাপ লাগে। এই দেখো পৌঁছে গেলাম। বাবা মাকে যেতে বলেছিল আমার মা বাবা পুরী টিকিট করার আগে, কিন্তু বাবা মা এখন যেতে পারছে না, কারণ ঠাকুমার শরীরটা ভালো নেই, তাই মা কী করে যাবে। তাই মা বললো তুই ঘুরে আয়। এই যে তোমাদের দাদাভাই তো এখন নেই, তাই বাবা আমাকে পৌঁছতে যাচ্ছে। তো এখানে দেখো মা রান্না করছিল, এখানে আমি দাঁড়িয়েছিলাম দেখছিলাম। তো এটা যেদিন বাপের বাড়ি এসছি তার সম্ভবত একদিন কি দুদিন পরে, তখনও পুরী যাইনি, পুরী গেছি চার দিন পর। তো এটা দেখো মশার ধূপের মতো
এটা কি বলো তো?
ধূপকাঠি।
দেখতে চকলেট বাবা এনেছে।
ধূপকাঠি।
কেমন ধূপকাঠি? চকলেট।
ধূপকাঠিটা খেয়ে নাও তো।
বাবা বাবা,
মশা মারা ধূপকাঠি এটা। এটা মশা মারা ধূপকাঠি খাচ্ছ? খাও খাও খাও। এটা কি কেমন লাগছে খেতে?
হ্যাঁ, ভালো লাগছে,
মিষ্টি? এটা মশা মারা ধূপকাঠি নয়, এটা চকলেট। ধূপের মতো দেখতে চকলেট। কেমন মিষ্টি?
ভালো।
পুরী যাওয়ার আগে আমার ছেলের জন্য লাক্সের কয়েকটা প্যান্ট নিয়ে এলাম। বাবা বলল যদি ট্রেনে ঠান্ডা লাগে ছোটো বাচ্চা, তো কয়েকটা প্যান্ট নিয়ে আয়। এই দেখো এটা একটা নর্মাল ট্র্যাকস্যুট নিয়ে এসেছি, আর এই দুটো লাক্স কোজির দুটো প্যান্ট বাবা টাকা দিল আনতে। তো এই যে এই দু কালারের দুটো নিয়েছি। তো সোয়েটার এবছর নিইনি, কারণ পুরী যাওয়ার আছে, আর সোয়েটার ওকে প্রতি বছর দেয় বাবা, সেই কারণে আর নিলাম না এবছর। আমারও সোয়েটার নিইনি। তো দেখো এখানে বাবার সাথে বাসি শ্রাদ্ধর ভোজ খেতে যাচ্ছিল আমার ছেলে ঝাঁটিপাহাড়িতে।
তাকাও তাকাও, এদিক তাকাও, যাও
তো এই যে ভোজ খেতে যাচ্ছে, তো বাবার সাথে যাব বলছিল, যেমনটা গোগড়াতে যায় আর কি, কাকুর সাথে বাবার সাথে যেতে চায়, একজনের নেমন্তন্ন থাকলেও।
সোজা,
তো যদিও গোগড়াতে আমাদের বেশিরভাগই ঘরসহ নেমন্তন্নই থাকে। আর এখানে এই যে বাবার আড়তের থ্রু দিয়ে নেমন্তন্ন, তার জন্য বাবার একা। তো এই যে যাচ্ছে বাবার সাথে।
টাটা।
Bye bye.
পাপা তুমি কি খাচ্ছ?
বোতল।
মটন না, এটা চিকেন।
দেখো খেয়ে কেমন হয়েছে রান্না। দাদু ভাই রান্না করেছে, কেমন হয়েছে?
ভালো।
ভালো।
তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।